আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের কিছু ক্রিয়েটর ভাই আছে যেনারা হয়তো ফেসবুকে থাম্বনেইল সেট করতে জানে না, তিনাদের জন্য এই ভিডিওটা। আমি আমার ফেসবুক পেজের মধ্যে একটা ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওটার মধ্যে আমি থাম্বনেইল কিভাবে সেট করতে হয়, ফেসবুকের ভিডিওর মধ্যে কিভাবে থাম্বনেইল সেট করতে হয় সেই সম্পর্কে আমি এই ভিডিওটা বানাইলাম। আপনারা ফলো করলে হয়তো আপনারাও ফেসবুকের ভিডিওর মধ্যে থাম্বনেইল চেঞ্জ করতে পারবেন। তে আমি প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করব। এখানে এখানে দেখুন ক্রোম ব্রাউজার। এখন আমি এটাকে ডেস্কটপ সাইট, এই যে এখানে দেখুন ডেস্কটপ সাইট, এখানে ক্লিক করব। এখানে আমি সার্চ করব ফেসবুক ডট কম। এখানে ফেসবুক ডট কম যখন আমি সার্চ করলাম, এখানে দেখুন Facebook log in or sign up, এখানে আমি ক্লিক করব। এবার এখানে দেখুন আমার, আমি জুম করে দেখাইতেছি, এখানে আমার ফেসবুক Profile আইকন আছে, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর এবার আমি অল্প ছোট করি, তারপর উপরের দিকে যাব। আমার যে কন্টেন্ট আছে, এই যে এই ভিডিওটা, এই ভিডিওটার থাম্বনেল আমি চেঞ্জ করব। এখানে দেখুন থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করতে হবে। এইবার দেখুন এইখানে এডিট পোস্ট আছে, একটু আমি জুম করে দেখাই। এই যে এখানে দেখুন এডিট পোস্ট আছে। এই এডিট পোস্টে যখন ক্লিক করবেন তখন দেখেন এইখানে আপনার একটা ভিডিওর মধ্যে অপশন আছে, ভিডিও অপশন। এই ভিডিও অপশনে আপনি ক্লিক করতে হবে। তারপর আমি একটু ছোট করে নেই। এখানে দেখুন চেঞ্জ থাম্বনেল, তারপরে এখানে আপলোড ইমেজ, এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপলোড, এখানে আপলোড করেন, ব্রাউজার এসেছে। ব্রাউজার আসার পর আপনি এখানে থেকে আমি থাম্বনেলটা চুজ করে নিলাম। এইবার নিচের দিকে স্ক্রল করে যাবেন, তখন এখানে দেখেন সেভ অপশন আছে, এই সেভ অপশনে ক্লিক করলাম আমি। সেভ অপশনে ক্লিক করার পর আরেকবার আপনার সেভ করতে হবে। এইখানে দেখুন এবার আপনার থাম্বনেল সেভ হয়ে গেল। এবার আপনি পেজে গিয়ে আপনার ভিডিওর মধ্যে যে থাম্বনেলটা, এখানে দেখুন অলরেডি এসে গেছে। তো এইভাবে ফেসবুকের ভিডিওর মধ্যে আপনারা চাইলে থাম্বনেল সেট করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এই ধরনের টিপস আর পাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।